Hi friends, welcome to my channel. আজকে General Knowledge বা সাধারণ জ্ঞান নিয়ে আলোচনা করব, যেগুলি বিভিন্ন এক্সামে আসে, যেমন WBSSC, WBCS, KP food SI, ICDS, railway ইত্যাদি। প্রথম প্রশ্ন হলো, সব লাল হো জায়েগা উক্তিটি কার? এই প্রশ্নটি খুবই গুরুত্বপূর্ণ, অনেকবার পরীক্ষায় এসেছে। সব লাল হয়ে জায়েগা উক্তিটি হলো রঞ্জিত সিংয়ের। আত্মীয় সভা প্রতিষ্ঠা করেন কে? আত্মীয় সভা প্রতিষ্ঠা করেন কে? এই প্রশ্নটির উত্তর রাজা রামমোহন রায় 1815 সালে কলকাতাতে। ভারতের প্রবেশদ্বার বলা হয় কাকে? এই প্রশ্নটির উত্তর মুম্বাই শহরকে ভারতের প্রবেশদ্বার বলা হয়। উদীয়মান সূর্যের দেশ বলা হয় কাকে? এই প্রশ্নটির উত্তর জাপানকে উদীয়মান সূর্যের দেশ বলা হয়। কোন গভর্নর জেনারেল সতীদাহ প্রথা নিষিদ্ধ করেন? এই প্রশ্নটির উত্তর লর্ড উইলিয়াম বেন্টিঙ্ক। ভারতের প্রথম মুসলিম রাষ্ট্রপতি কে ছিলেন? এই প্রশ্নটির উত্তর ভারতের প্রথম মুসলিম রাষ্ট্রপতি ছিলেন জাকির হোসেন। ভারতের প্রথম মিস ওয়ার্ল্ড কে? এই প্রশ্নটির উত্তর ভারতের প্রথম মিস ওয়ার্ল্ড ছিলেন রীতা ফারিয়া 1966 সালে। ধনিয়াখালী বা ধনেখালি কিসের জন্য বিখ্যাত? এই প্রশ্নের উত্তর হুগলি জেলার ধনিয়াখালী তাঁত শিল্পের জন্য বিখ্যাত। হাওয়া মহল তৈরি করেছিলেন কে? এই প্রশ্নের উত্তর হাওয়া মহল তৈরি করেছিলেন মহারাজা প্রতাপ সিং রাজস্থান রাজ্যের জয়পুরেতে। আদিনা মসজিদ কোথায় অবস্থিত? এই প্রশ্নের উত্তর আদিনা মসজিদ মালদা জেলার পান্ডুয়াতে অবস্থিত। নানারকম GK video দেখার জন্য চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। ধন্যবাদ।